ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। 30শে জুন 2024 রবিবার, 15ই আষাঢ় কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে সকালবেলা 7:34 পর্যন্ত, তারপরে মেষ রাশিতে গমন করে যাবে। মেষ রাশি ধরে আমরা আলোচনা করব। রেবতী নক্ষত্র দিয়ে 7:34 পর্যন্ত চলতে থাকবে, তারপরে অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কেতু নক্ষত্র দিয়ে ম্যাক্সিমাম সময় চলতে থাকবে, তাই কেতু নক্ষত্র দিয়ে আমরা আলোচনা করব। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনে ধনু রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনারা 34 ডট নিয়ে এগোচ্ছেন, অত্যন্ত শুভ। আর আপনি এগোচ্ছেন নিধন তারা দিয়ে, এই জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়বেন একটু, তবে চাপ যেমন থাকছে একদিকে, অপরদিকে চাপ থাকছে, ব্যয়ের জায়গাটা থাকছে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থ ক্রাইসিসের একটা জায়গা থেকেই যাচ্ছে। চাকরির জায়গাটা ভালো হবে, চাকরি প্রার্থী যারা বন্ধু আছেন, ইন্টারভিউ থাকলে আপনারা সাফল্য পেতে যাচ্ছেন। পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, রেবতী এবং অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, তো চাকরির পরিবর্তনের শুভ যোগাযোগ আপনাদের থাকছে। যারা ফাটকায় খেলাধুলা করেন তারা একটু দেখে খেললে হয়তো অর্থ ইনকাম বেশি করতে যাচ্ছেন। যদিও বা একাদশ ভাব দ্বাদশ ভাব সমান সমান আছে, ব্যালেন্স হয়ে গেছে, অর্থের জায়গাটা একটু চাপ আছে, তাই একটু দেখে খেলাধুলা করার চেষ্টা করুন, একটু দেখে ইনভেস্টমেন্ট করুন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। দাম্পত্যের ক্ষেত্রটা চাপ থাকছে, অশান্তি ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে হয়তো পড়তেও পারেন, তবে সেখান থেকে বেরিয়ে আসার পথও প্রশস্ত হয়ে আছে। ব্যবসা বাণিজ্য একটু দেখে চালান, শত্রু বৃদ্ধি হবে, কমিউনিকেশনটা ঠিক রাখার চেষ্টা করুন, একটু চাপের মধ্যে থাকবেন হয়তো। চাকরির জায়গাটা কিন্তু অনবদ্য, চাকরির জায়গাটা ভালো, অত্যন্ত শুভ, কিন্তু অষ্টম ভাবের একটা কানেকশন তৈরি হয়েছে, ষষ্ঠ ভাবের একটা কানেকশন তৈরি হয়ে আছে। তাই বলবো চোখ কান খোলা রেখে চাকরি বাকরির জায়গাটা যাবেন, কেন সেখানেতে আপনারা অবহেলা করতে যাবেন না নিজের কাজটা, অন্যথায় ভুল কথাবার্তা বলে ভুল ব্যাখ্যা হয়ে গিয়ে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আপনার কথাবার্তার মধ্যে ভব্যতা সভ্যতা যেমন আছে, সেটা যেমন আপনার ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি করতে যাবে, তেমনি আপনার কথাবার্তার মধ্যে ভুল ব্যাখ্যা কেউ দিতে পারে, তাই সতর্কতার দরকার আছে। আর শিশুদের প্রতি আপনার অবহেলা করা ঠিক হবে না, মাথায় রাখবেন। এই জায়গাটা একটু দেখে চলুন। তবে ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে আপনাদের যোগাযোগটা ঠিকই থাকবে, মোটামুটি ঠিকঠাক আছে, তার থেকে সহযোগিতা পাবেন। বাড়ির পরিবেশটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে। আর শিক্ষার ক্ষেত্রটা দেখুন, উচ্চশিক্ষা যারা গ্রহণ করছেন চাপ থাকছে, অসম্ভব প্রেশারের মধ্যে থাকবেন, বিদেশে অবস্থান করছেন প্রেশারের মধ্যে থাকবেন। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চাকরির জায়গাটা ভালো হলেও সেখানে অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট কিন্তু থাকবে। আলটিমেটলি আপনি কিন্তু গেইন করতে যাবেন, এটা নিশ্চিত, এটা হতে যাচ্ছে, এটা ভালো হবে বলে আশা করছি। প্রেমেতে ভালো ফল পাবেন, চাকরির শুভ পরিবর্তনের যোগ থাকছে, চাকরি ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন আজকের দিনে। পূর্বষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, আপনাদের চাকরি ইন্টারভিউ থাকলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি থাকলেও সেখান থেকে বেরোতে পারবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু কমিউনিকেশন গ্যাপ হতে পারে, সতর্কতার দরকার আছে। বা আপনাদের মধ্যে আপনাদের যারা যৌথ বিজনেস করছেন পার্টনারের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সব কিছু ফিক্স আপ করার চেষ্টা করুন, তাতে ভালো হবে। প্রেমের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে, ভ্রমণ ভালো হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু আজকের দিনে উচ্চশিক্ষার জন্য বিদেশে আছেন, ভীষণ সতর্ক থাকুন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সতর্ক থাকুন। আর দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য উভয় ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে আপনাকে এগোতে বলবো। হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, ফাটকায় প্রাপ্তির যোগ থাকলেও সতর্কতা ভীষণ দরকার আছে। চাকরি ইন্টারভিউ যারা দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিছুটা হয়তো বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। মকর রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 6। আজকের দিনে আপনি 6 সংখ্যাটা আপনারা ব্যবহার করছেন, সেটা আপনারা খাকি কালারটা ব্যবহার করুন বা আপনারা অফ হোয়াইট কালারটা ব্যবহার করতে পারেন। 22 ডট নিয়ে এগোচ্ছেন, মৃত্যু তারা দিয়ে এগোবেন, খারাপ নয়, মোটের উপরে ভালো। তবে দ্বাদশ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, ব্যয়ের জায়গাটা দেখে চলুন। আয়ের জায়গাটা যেমন তৈরি হয়েছে, ব্যয়ের জায়গাটা অনেকটা বেশি তৈরি হয়ে আছে। আর চতুর্থ অবধি চন্দ্র এগোচ্ছে, রেবতী এবং অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো সেক্ষেত্রে বাড়ির পরিবেশ ভালো হলেও আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব চাপের মধ্যেই আজকের দিনে সাকসেস হবে। তবে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আকাশচুম্বী আকাশে বাতাসে ভাসার সম্ভাবনা বেশি থাকছে। চাকরির জায়গাটা অনবদ্য হবে, ভোটের উপরে ভালো ফল পাবেন। শত্রু যতই চাপাচাপি করুক, যতই সমস্যা সৃষ্টি করুক, তারা দেখবেন সাইড লাইনে চলে গেছে নিশ্চিতভাবেই। কর্মক্ষেত্রে আপনার সাফল্য আছে এবং শত্রু আপনার ঘায়েল হতে যাচ্ছে, নিশ্চিতভাবেই ভালো হতে যাচ্ছে, খারাপ নয়, মোটামুটি ঠিকঠাক আছে। যে সমস্ত বন্ধুরা রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাবে। আদারওয়াইজ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটু চাপ থাকবে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যাবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য একটু দেখে চালাবার চেষ্টা করুন ভাই।
পুরানো বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতে পারে, সেক্ষেত্রে কিছুটা লাভদায়ক জায়গা তৈরি হবে। পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ নয়, মোটের উপরে ভালো। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে চাপের মধ্যে দিয়ে সাফল্য পাবেন, খারাপ নয়, ভালোই হতে যাচ্ছে। উত্তরাধারা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না। শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। শত্রুকে চোখে চোখে রাখুন। আজকের দিনে বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়া গেলেও আপনার ব্যবসা বাণিজ্য দাম্পত্য সুখের ক্ষেত্রটা অত্যন্ত চাপের মধ্যে দিয়ে যেতে হতে পারে। আজকের দিনটায় ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। মেডিকেল স্বাস্থ্য নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের জায়গাটা খারাপ নয় আজকের দিনে। চাকরি বাকরির জায়গাটা অ্যাভারেজের চেয়ে ভালো ফল পাবেন। শ্রবণা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশ ভালো, বাড়ি গাড়ি সম্পত্তি সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। চাকরির জায়গাটা অনবদ্য, প্রেমের জায়গাটা ভালো, অর্থ আসবে আবার ব্যয় হয়ে যেতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বাড়ির পরিবেশ ভালো, বাড়ি গাড়ি সম্পত্তি কেনার জন্য ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা অধিক প্রেশার, দাম্পত্যের ক্ষেত্রে অধিক প্রেশার, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অধিক প্রেশার, তবু আপনি লাভদায়ক জায়গাতে থাকবেন। শত্রু যতই আপনাকে ঘায়েল করার চেষ্টা করুক তারা কিন্তু সাইড লাইনে যাবে এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সাপোর্টিভ জায়গা থাকছে আপনার ক্ষেত্রে। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করুন, নালে আপনার অনেকটা খরচ খরচা ইন্ডিকেট করছে আজকের দিনে, খেয়াল রেখে চলুন। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 2 এবং 3। আজকের দিনে আপনারা ইউজ করুন টার্কিস কালারটা ইউজ করুন। আজকের দিনে 32 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টম বর্গের 32 ডট অত্যন্ত ভালো। শনিদেব আপনার রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে ডিস্টার্ব করছে না। তৃতীয় ভাবটি চন্দ্র এগোচ্ছে রেবতী এবং অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। শত্রু বৃদ্ধি হতে পারে, ভাই বোন শত্রুতে পরিণত হতে পারে, খেয়াল রাখতে হবে। র্যাশ ড্রাইভিং আজকের দিনে করতে যাবেন না, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হতে পারে। তবে ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো ফল পাবেন এবং যতই সমস্যা আসুক আজকের দিনে সেই সমস্যা থেকে ঊর্ধ্বে যাবেন বলে আশা করছি। আর বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আমি বলবো আজকের দিনটা আপনাদের চাপ থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে আপনাদের এগোতে হতে পারে, খেয়াল রাখতে হবে। কিছুটা সুখ অনুভূতি হতেই আছে বটে, কিন্তু সেখান থেকে আপনার পজিটিভ ভাইব্রেশন খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। শনিদেব ডিস্টার্ব করবে না, বুধদেব আজকের দিনে ডিস্টারবেন্সে নেই, কিন্তু এনার্জিটা পাননি আপনি, এনার্জি যতটা দরকার সেই এনার্জিটা নেই অতটা। তবে যারা মার্কেটিংয়ের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন আজকের দিনে। পরিষেবামূলক ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। প্রেমের জায়গাটা ঘাটতি আছে ভাই আজকের দিনে।
ভালো যোগ তৈরি হয়ে আছে, কিন্তু সেখানে যদি না এনার্জি পান তাহলে আর কি ফল পাবেন, অ্যাভারেজ চলতে থাকবেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, চাকরি সূত্রে ভ্রমণ হতে পারে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হবে। আর যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন একটু প্রস্তুতি নিয়ে যাওয়ার চেষ্টা করুন, তাতে আপনার মঙ্গলজনক জায়গা তৈরি হবে। শতভিষা নক্ষত্রের বন্ধু, আর্থিক জায়গাটা দেখে চলুন। আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, শত্রু বৃদ্ধি হতে পারে। আজকের দিনে একটা চাপা উত্তেজনা আর্থিক বিষয় নিয়ে থাকতে পারে, পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে যেতে হতে পারে এবং চাকরির জায়গাটা অত্যধিক বেশি প্রেশার, সেখান থেকে বেরিয়ে এসেও আপনি লাভদায়ক জায়গা থাকবেন। বাড়ির পরিবেশ ভালো হবে, এটা নিশ্চিত। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, রিসার্চ স্কলারদের ক্ষেত্রে ভালো হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের বাড়ির পরিবেশ ভালো, বাড়ি গাড়ি সম্পত্তি কেনার জন্য ব্যয় হতে পারে। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে মামলা মোকদ্দমায় অধিক ব্যয়ের জায়গাটাও দেখাচ্ছে। আবার অপরদিকে এই পুরানো গাড়ি বাড়ি সম্পত্তি বিক্রি বাট্টা বা ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগের মাধ্যমে আপনার লাভ প্রাপ্তিরও একটা সুযোগ থাকছে, যৌতুক প্রাপ্তির মতো সুযোগ সুবিধাও থাকার সম্ভাবনা থাকছে। যারা ডিসপিউট সেটেলমেন্টের মতো কাজকর্ম করেন বা যারা অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, হোমসাইড স্কোয়ার, পুলিশ বিভাগ এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। আর গোয়েন্দা বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল তো পেতেই যাচ্ছেন। ছুরি কাঁচি নিয়ে অপারেশন থিয়েটারে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো হবে আজকের দিনটা, খারাপ না। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা 3। আজকের দিনে আপনি 4 সংখ্যাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্যান্ডেলউড কালারটা ব্যবহার করুন। হলুদ রং আপনাদের ক্ষেত্রে যাচ্ছে আজকের দিনে। 27 ডট নিয়ে এগোচ্ছেন, অত্যন্ত ভালো শুভ এবং নিধন তারা দিয়ে এগোচ্ছেন, এই জায়গাটা চাপ হয়ে গেল। একটু দেখে চলুন, কেন ব্যাপারটা হচ্ছে কি, নাক্ষত্রিক যে যোগাযোগ হয়ে যাচ্ছে, নাক্ষত্রিক যে কানেকশন তৈরি হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা ঊর্ধ্বে যাবেন। নিধন তারা দিয়ে গেলেও আপনার নক্ষত্র শুদ্ধি পেয়ে গেছেন, তো অতটা টেনশনের কোনো ব্যাপার দেখছি না। দ্বিতীয় ভাব দিয়ে যাচ্ছেন আপনি, হচ্ছে চন্দ্র আপনার যাচ্ছে রৈবতী এবং অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা ভালো হবে, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে, কামকলা বৃদ্ধি পাবে, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। আধ্যাত্মিক ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, নতুন কোনো চুক্তি সাধনের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। তবে অর্থ সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ে ভুল ভালো হতে পারে, ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন, নাহলে বিপত্তি হতে পারে। প্রেমের জায়গাটায় প্রবলেম আছে, সমস্যা আছে, একটা চাপা উত্তেজনার মধ্যে দিয়ে এগোতে হতে পারে। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে। আজকের দিনে মিথ্যে কথা বলা থেকে বিরত থাকুন, নাহলে বড় ধরনের সমস্যা হতে পারে। পরিবারের কারো স্বাস্থ্য সমস্যা হতে পারে। সন্তানকে নিয়ে বড় ধরনের চিন্তা আপনার মধ্যে এসে যেতে পারে। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে মোটের উপরে ভালোর দিকে যাবে, অসুবিধা থাকা সত্ত্বেও। স্বার্থপর মানুষের কাছ থেকে সমস্যার সৃষ্টি হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ নিশ্চিত দেখাচ্ছে। দাম্পত্য ভ্রমণ, ব্যবসায়িক ভ্রমণ বা ব্যবসায়িক চুক্তি থেকে লাভ ওঠানো এগুলো তো থাকছেই। আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো ফল পাবেন। আর্থিক ডেভেলপমেন্ট যেমন হতে যাচ্ছে, ব্যয়টা হবে কিন্তু আর্থিক ডেভেলপমেন্টটা বেশি দেখাচ্ছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, প্রেমেতে ব্যাঘাত সৃষ্টি হতে যাচ্ছে, বাড়ির পরিবেশ অতটা লাভদায়ক হবে না আজকের দিনে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়াম রিলেটেড কাজের সঙ্গে যুক্ত হয়ে আছেন, ভালো ফল পাবেন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক ডেভেলপমেন্ট সেক্ষেত্রে দেখা দিতে পারে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে, তবে সাকসেস যেই অর্থে আপনি চেষ্টা করছিলেন সেই অর্থে পাবেন না। রেবতী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, প্রেমের জায়গাটা ব্যাঘাত আছে একটু, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। যদি আপনার মঙ্গলদেব রাহু খুব খারাপ থাকে তাহলে আজকের দিনে প্রেমের ক্ষেত্রে ভঙ্গের যোগ থাকছে, তাই খেয়াল রেখে আপনাকে চলতে হবে, মাথায় রেখে চলবেন, আদারওয়াইজ ফাটকার প্রাপ্তির যোগ আপনার ক্ষেত্রে ভালো হয়ে যাবে। চাকরির ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে ভালো। ভ্রমণের ক্ষেত্রটাও খারাপ না, ভালো। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে, সেক্ষেত্রে ভালো ফল পেয়ে যাবেন। দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। বৈদেশিক চুক্তির মাধ্যমে লাভদায়ক জায়গা তৈরি করার সম্ভাবনা থাকবে রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।